কেমন আছেন আপনারা? আশা করছি ভালো ও আনন্দে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ হতে। দুই হাজার পঁচিশ সালের প্রথম ট্রাভেল ব্লগটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য আজকে আমি ভ্রমণ করব ঢাকা হতে সিরাজগঞ্জ পর্যন্ত। ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রার সমস্ত অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো চলে আসলো আমার আজকের ট্যুরমেট জেনিন সার্ভিস এগারো শূন্য এক বারো বাসটি। বাসটি নারায়ণগঞ্জ হতে বেলকুচি সিরাজগঞ্জ পর্যন্ত চলাচল করে থাকে। বাসটি নারায়ণগঞ্জ হতে বিকাল পাঁচটায় ছেড়ে এসেছে। আমি বাড্ডা হতে বাসটিতে ভ্রমণ করেছি। আমি বাসটিতে ভ্রমণ শুরু করেছি সন্ধ্যা সাতটা উনিশ মিনিটে। নারায়ণগঞ্জ হতে বাড্ডা এ পথের যাত্রায় বাসটির আসতে সময় লেগেছে দুই ঘন্টা উনিশ মিনিটের মতো। বাসটির চালকের আসনে রয়েছে সম্মানিত এস কে রাসেল ভাই। রাসেল ভাই আমার পূর্ব পরিচিত, তারপরও তার সাথে ভ্রমণ করা হয়ে ওঠেনি। এ ভ্রমণের মাধ্যমে রাসেল ভাইয়ের সাথে অসম্ভব সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি নর্দা বাসস্ট্যান্ড এলাকায়। নর্দা বাসস্ট্যান্ড হয়ে কুড়িল বিশ্ব রোড ওভারব্রিজ হয়ে বেলকুচি সিরাজগঞ্জের উদ্দেশ্যে পরিপূর্ণ পথ চলার পথেই রয়েছি। আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কুড়িল ওভারব্রিজে ইমাদ নন এসি একটি বাসের বাম্পার ধরে আমাদের পথ চলা অব্যাহত রয়েছে। জেনিন সার্ভিস নারায়ণগঞ্জ হতে বেলকুচি সিরাজগঞ্জ পর্যন্ত তিনটি ট্রিপ পরিচালনা করে থাকে। প্রথম ট্রিপটি নারায়ণগঞ্জ হতে সকাল ছয়টায় বেলকুচি সিরাজগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে। দ্বিতীয় যে ট্রিপটি পরিচালিত হয় সেটি দুপুর দুইটা পাঁচচল্লিশ মিনিটে নারায়ণগঞ্জ হতে বেলকুচি পর্যন্ত ছেড়ে আসে। সর্বশেষ যে ট্রিপটি পরিচালিত হয় সেটি বিকাল পাঁচটায় নারায়ণগঞ্জ হতে ছেড়ে আসে। সেই বাসের সাথে আজকে আপনাদের সাথে আমি বেলকুচি সিরাজগঞ্জ পর্যন্ত পরিপূর্ণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব। তো গাজীপুরের জ্যামের অবস্থা শেষ করে আমরা এখন কোনাবাড়ি চন্দ্রা যাওয়ার অংশে রয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জেনিন সার্ভিস কর্তৃপক্ষকে অফিসগামী যাত্রীদের কথা চিন্তা করে বিকাল পাঁচটায় নারায়ণগঞ্জ হতে বেলকুচি পর্যন্ত নতুন ট্রিপটি চালু করার জন্য।
এ রুটের বাস ভাড়া সম্পর্কে কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। নারায়ণগঞ্জ হতে বেলকুচি সিরাজগঞ্জ পর্যন্ত বাসটির বাস ভাড়া পাঁচশত টাকা। যদি আপনারা বাড্ডা আবদুল্লাপুর হতে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে এই বাসটির বাস ভাড়া চারশত টাকা। জেনিন সার্ভিস অত্যন্ত সুনামের সাথে সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলা হতে ঢাকা পর্যন্ত সার্ভিস পরিচালনা করছে। চলতে চলতে দোয়েল ক্লাসিক একটি বাসকে ওভারটেক করে চন্দ্রা যাওয়ার পথেই আমরা রয়েছি। ঢাকা হতে সিরাজগঞ্জ ভ্রমণে বেশিরভাগ ক্ষেত্রেই আমি জেনিন সার্ভিসকে ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিই। এর অন্যতম কারণ হলো জেনিন সার্ভিসের যে স্টাফগণ রয়েছে তারা যাত্রী সেবার ব্যাপারে অত্যন্ত আন্তরিক। আমরা এখন চলে এসেছি চন্দ্রা অংশে। চন্দ্রা অংশে কিছুটা জ্যাম লক্ষ্য করা যাচ্ছে। আমার ভ্রমণকৃত বাসটির chassis Ashok Leyland Eagle Prime one eighty super. বাসটির চ্যাসিসের পথ চলার প্রকৃত সাউন্ড কেমন তা আপনারা উপভোগ করুন। এর সাথে সাথে জাতীয় মহাসড়ক এল ফোর ধরে বাসটির পথ চলা আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড্ডা হতে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রওনা দিয়ে রাত এগারোটায় আমরা মির্জাপুরে অবস্থিত জুইজুতি ফিলিং স্টেশনে বিরতির জন্য চলে আসলাম। বিরতির ফাঁকে আপনারা দেখছেন আমার টুরমেট সিরাজগঞ্জ ব এগারো শূন্য এক বারো বাসটিকে। আমাদের চালক রাসেল ভাই ককপিটে বসে আছেন। আমাকে দেখেই তিনি অত্যন্ত সুন্দর ডিপার দেওয়া শুরু করলো। জেনিন সার্ভিসের এই বিষয়টি আমার কাছে সবচেয়ে ভালো লাগে। তো বিশ মিনিটের যাত্রা বিরতি শেষ করে জুজুথি ফিলিং স্টেশন হতে আমরা পুনরায় আবার যাত্রা শুরু করলাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমার ভিডিওটি শুরু থেকে এখন পর্যন্ত দেখার জন্য। কুয়াশাময় শীতের রাতে নিজ জেলা সিরাজগঞ্জে যাওয়ার অনুভূতি আসলেই অন্যরকম। আপনারা যদি এরকম অভিজ্ঞতার সাক্ষী হতে চান, অবশ্যই জেনিন সার্ভিসের সাথে আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা সম্পন্ন করবেন। জেনিন সার্ভিসের সাথে ভ্রমণ করলে অসম্ভব একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে পারবেন। তো এন ফোর হাইওয়েতে ফাহমিদা এক্সপ্রেস বাসটির সাথে আমাদের দেখা হয়ে গেল। বাসটি ঢাকা হতে বুড়িমারি রুটে চলাচল করে থাকে। বাসটির পেছন পেছন আমাদের চালক রাসেল ভাই আমাদেরকে বেলকুচি সিরাজগঞ্জ পর্যন্ত নিয়ে যাচ্ছেন। চলতি পথে রাসেল ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করেছেন। আমি তার বাস চালনার সুনাম শুনেছিলাম, আজ তার সাথে বাড্ডা হতে বেলকুচি সিরাজগঞ্জ পর্যন্ত ভ্রমণে তার অসম্ভব সুন্দর বাস চালনা উপভোগ করছি। আপনারাও তার বাস চালনা উপভোগ করছেন আমার আজকের ট্রাভেল ব্লগ ঢাকা হতে সিরাজগঞ্জ দেখার মাধ্যমে। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আমার চ্যানেলটির মাধ্যমে আমি বিভিন্ন ট্রাভেল ব্লগের পাশাপাশি নতুন নতুন বাসের ফটো সেশন সম্পর্কে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। বাস টিভিআর বরাবরই চেষ্টা করে থাকে বাস এবং বাস সম্পর্কিত তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। সে ধারাবাহিকতা থেকেই দুই হাজার পঁচিশ সালের আমার আজকের ভ্রমণ ব্লগটি আপনাদের উদ্দেশ্যে পরিপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করছি। জেনিন সার্ভিস নারায়ণগঞ্জ হতে বেলকুচি সিরাজগঞ্জ ছাড়াও ঢাকার মালিবাগ হতে বেলকুচি সিরাজগঞ্জ পর্যন্ত ট্রিপ পরিচালনা করে থাকে। এছাড়াও জেনিন সার্ভিস এনায়েতপুর সিরাজগঞ্জ হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত ট্রিপ পরিচালনা করে থাকে। এছাড়া জেনিন সার্ভিসের পরিচালিত আরও একটি রুট হল সিরাজগঞ্জ হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত। জেনিন সার্ভিস লং রুটেও অত্যন্ত সুনামের সাথে সার্ভিস দিচ্ছে। লং রুটে তারা বেলকুচি সিরাজগঞ্জ হতে চট্টগ্রাম শহর পর্যন্ত সার্ভিস দিচ্ছে। লং রুটে তাদের আরও একটি ট্রিপ পরিচালিত হয়, যেটি কাজীপুর সিরাজগঞ্জ হতে চট্টগ্রাম পর্যন্ত। চলতে চলতে আমরা যমুনা অ্যাপ্রোচ রোডে চলে আসলাম। পথ চলায় আমাদের দেখা হয়ে গেল একতা নন এসি একটি বাসের সাথে। বাসটির বাম্পার ধরে আমরা আমাদের পথ চলা অব্যাহত রাখলাম। একতা বাসটি চলাচল করে থাকে মহাখালী হতে বগুড়া নওগাঁ পর্যন্ত। তো যমুনা অ্যাপ্রোচ রোড শেষ করে যমুনা সেতুর টোল প্লাজা অংশের কাছাকাছি আমরা রয়েছি। চলতে চলতে একতার বাসটির পেছন পেছন আমরা যমুনা সেতুর টোল প্লাজা অংশের দিকে এগিয়ে চলছি। বাসটিকে ওভারটেক করে আমাদের চালক রাসেল ভাই অত্যন্ত সুন্দরভাবে টোল প্লাজার দিকে এগিয়ে চলছে। পুরো ভ্রমণ জুড়েই তার বাস চালনা অসম্ভব সুন্দর ছিল। রাসেল ভাইয়ের সাথে যারা ভ্রমণ করেছেন বা করবেন, অসম্ভব সুন্দর ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে পারবেন। এজন্য অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি জেনিন সার্ভিস কর্তৃপক্ষকে। সুদক্ষ ড্রাইভার দ্বারা তাদের রুটগুলো পরিচালনা করার কারণে সিরাজগঞ্জ হতে ঢাকাগামী যাত্রীদের জন্য অন্যতম পছন্দের নাম হিসেবে জেনিন সার্ভিস আবির্ভূত হচ্ছে। এজন্য জেনিন সার্ভিস কর্তৃপক্ষ অবশ্যই প্রশংসার দাবিদার। যমুনা সেতু হয়ে সিরাজগঞ্জের পথে আমি যতবারই ভ্রমণ করি না কেন, প্রতিবারই আমার প্রথমবার ভ্রমণের অনুভূতি কাজ করে। আসলে যমুনা সেতুতে পথ চলা বরাবরই অত্যন্ত আনন্দের, এবং তা যদি হয়ে থাকে আপনার পছন্দের অপারেটর জেনিন সার্ভিসের সাথে, তাহলে তো কোনো কথাই নেই। Bus Reviewer সবসময় চেষ্টা করে থাকে বিভিন্ন ট্রাভেল ব্লগগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। এছাড়াও আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিওগুলো আপনারা দেখতে চান। নারায়ণগঞ্জ হতে বেলকুচি সিরাজগঞ্জের দূরত্ব একশো বাউন্ন কিলোমিটার। এ পথে পথ চলায় চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগে। আমরা এখন যমুনা সেতু অতিক্রম করে সিরাজগঞ্জ অংশে প্রবেশ করেছি। এ পথে পথ চলায় গ্রামীণ ট্রাভেলস একটি বাসের বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। বাসটি চলাচল করে থাকে ঢাকা হতে রাজশাহী চাপাই পর্যন্ত। বাসটিকে ওভারটেক করে আমরা সামনের দিকে পথ চলা অব্যাহত রাখলাম।
আমরা এখন চলে এসেছি সয়দাবাদ সিরাজগঞ্জ অংশে। এই রোড ধরে আমরা বেলকুচি এনায়েতপুর পর্যন্ত আমাদের পথ চলার পথেই রয়েছি। এ পথে রাতের বেলা পথ চলা উত্তরবঙ্গের কুয়াশাচ্ছন্ন অবস্থার বর্ণনা আপনাকে দিবে যদি আপনারা এ পথে ভ্রমণ করে থাকেন। তো এনায়েতপুর যাবার পথের এ রাস্তার অসম্ভব সুন্দর অবস্থা আপনারা প্রত্যক্ষ করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আশাবাদী আমার দুই হাজার পঁচিশ সালের প্রথম ট্রাভেল ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যদি ভালো লাগে তাহলেই আমার সার্থকতা, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমি আমার ইউটিউব চ্যানেলটিকে পরিচালনা করে থাকি। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ট্রাভেল ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। জেনি সার্ভিসের আজকে আমার যাত্রার তিনজন স্টাফ যারা ছিলেন তারা অত্যন্ত আন্তরিক ছিলেন। যাত্রাপথে তাদের আন্তরিকতা আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। আপনারা সবাই বাসে যে তিনজন স্টাফ থাকবে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ যাত্রীদেরকে সেরা সার্ভিস দেওয়ার জন্য তারা অনেক চেষ্টা করে থাকে। বাড্ডা হতে সাতটা বিশ মিনিটে রওনা দিয়ে ঠিক রাত বারোটা ত্রিশ মিনিটে বেলকুচি এনায়েতপুরে আমি নেমে গেলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।